দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে গেছে, মাংস কষানো খুব ভালো করে হয়ে গেছে একদম। কিরে খাওয়া কেমন হলো বল?
ভালো।
নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে আমার টিউশনের সমস্ত খুদে পড়ুয়াদের নিয়ে আর আমার এই জায়রা এসছে, সবাইকে নিয়ে আজকে পিকনিক হচ্ছে একদম বাড়ির সামনের বাইরে। এখানেই পিকনিক করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। দুটো উনান বসিয়ে দিয়েছি, উনান প্রথমে জ্বালিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেল কিন্তু। কেউ স্কিপ করবেন না, কিন্তু সাথে থাকবেন। আমি এদিকে উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, প্রথমে ডালটা বসিয়ে দেব। মসুর ডাল হবে, ডালটা ভালো করে ধুয়ে নিয়ে একদম। আর সব কই রে?
তারা আসছে এখন।
ওই সুমিত, সবাইকে ডেকে নিয়ে আয়।
যা
আমি ডালটা দিয়ে দিলাম।
ঝুমটা গেছে, তারপরে
সবাই একদিকে ডাল চাপিয়ে দিয়েছি আর একদিকে ভাতটা বসিয়ে দেবো আগে। ভাতের জন্য জলটা চাপিয়ে দিলাম আগে। আজকে একদম পুরো জমজমাটি পিকনিক আছে। দেখুন বন্ধুরা, এখানে চিকেন আছে, এখানে সাড়ে তিন কেজি চিকেন আছে। আর এর প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দেবো, তেল। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। বাচ্চাগুলো সব অন্যদিকে খেলতে পালিয়ে গেছে। আজকে মেনুতে আছে আলু ভাজা, পাতলা করে মসুর ডাল, চিকেন কষা, আর আছে টক পালং শাকের চিংড়ি মাছ দিয়ে টক, থাকবে পাঁপড়, দই।
ওই আরো শুনবে।
হ্যাঁ, সে রসুন সবটা দিতে আশেপাশে আর একটা চিকেনটা একদম ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে আমাদের ফিস্টের শাক কাটা হচ্ছে, টক পালংয়ের টক হবে। সবাই মিলে ফিস্ট করছি বাচ্চা বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ, বাচ্চারা সব বসছে, ওই সব নিচে চলে আয় এখানে।
এদিকে চলে আয়, এদিকে চলে আয় তোরা। বাচ্চারা সবাই টিউশন পড়ে এখানে, সব বাচ্চাদেরকে নিয়ে আমরা ফিস্ট করছি। ছোট্টখাটো ফিস্ট, বেশি বড় সড়ো না। ডিসেম্বর মাস তো চলে এসছে, তাই জন্য ফিস্ট করা আরম্ভ করে দিচ্ছি আমরা।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। একটু জল গরম করে নেব। এখানে আলু ভাজার জন্য আলুটা কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। এদিকে একদম পুরো বড় কড়াই একটা চাপিয়ে দিয়েছি। কিরে সব চুপচাপ কেন? কড়াইতে তেল দিয়ে দেব। আমি প্রথমে মাংসের আলুটা ভেজে নেব। লবণ,
কোন জায়গা?
লবণ, মাংসের আলু ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজার জন্য এবার আলুটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে কড়াই চাপিয়ে টক শাকটা বসানো হবে। বন্ধ কর।
পালংটা করবো, তার জন্য আমি প্রথমে তেল দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে টক পালংয়ের টক করব। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দেখো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে বেগুন আর ওলকপি কাটা আছে, অল্প নুন দিলাম স্বাদের মতন, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিব। একটু ভালো করে নেড়ে নিব। এবারে শাকটা দিব। বাচ্চাগুলো খুব আনন্দ করছে, একদম পুরো দৌড়াচ্ছে চতুর্দিকে।
আলু ভাজাটা হতে আরো একটু বাকি আছে।
অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। জল দিবে না, একটু করে দিব, পাতলা পাতলা করে জল একটু অল্প দাও।
পেঁয়াজ কুচি একটু দিয়ে দেবো, একটু জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর একটু তেল দিয়ে দেবো। এরকম চৌকো আলু ভাজা পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে ভালোই লাগে খেতে। নামিয়ে নিচ্ছি।
টক পালংটা আমার হয়ে গেছে, আমি এটা নাম করে নিচ্ছি।
কষাটা দেখেই মনে হচ্ছে খেয়ে নিতে এক্ষুনি। কষার জন্য মশলা কষবো। তেল দিয়ে দিলাম, অল্প একটু চিনি দেব। চিনিটা থেকে আগে ক্যালামিনটা তৈরি করে নেব। আর ওদিকে ডালটা শুকে দেবে দিদি।
তেল দিয়ে দিয়েছি, এই যে তেজপাতা দিচ্ছি ডাল করার জন্য, ডালের ছুকের জন্য। আর ওই পাঁচফোড়ন আর লঙ্কা আছে, সব একসঙ্গে দিয়ে দিলাম।
আমারও চিনি এদিকে ক্যালামিন তৈরি হয়ে গেছে। দিয়ে দেবো গোটা জিরে, কয়েকটা তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ওই লবণটা, পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম,
একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা মরে যায়। এই ডালটা দিচ্ছি পরে।
ডালে হলুদ, লবণ, অল্প একটু চিনি দিতে হবে। মসুরের ডাল পাতলা পাতলা ডাল হবে, একটু মিষ্টি মিষ্টি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, টমেটো। এবার সমস্ত মশলা একদম ভালো করেই কষিয়ে নেব। দিয়ে দেবো টক দই। ডালটাও হয়ে এসেছে। ডালটা এবার ঢেলে দেবো। মশলা কষানো খুব ভালো করে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে গেছে। আর এখানে আমি মশলা মাখানো চিকেনটা দিয়ে দেবো। আর এখানে রাবারটা আছে, দেখ, বেঁধে দিয়ে যা, রেখে দিবি। এটা কষা তো অনেকটা প্রায় হয়েই এসছে একদম। এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে গেছে, মাংস কষানো খুব ভালো করেই হয়ে গেছে একদম। এবার এর মধ্যে আমি একদম অল্প করেই একটু জল দেবো। কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে একদম, আর খুব ভালো তেল ছেড়েছে চতুর্দিক দিয়ে দেখুন একদম। এবার অল্প একটু জল দিয়ে দেবো। জলটা গরমে বসিয়ে রেখেছিলাম উনানে। এবার এটা ফুটিয়ে নেব। তরকারি একদম পুরো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
এক মনে একদম মন দিয়ে খাচ্ছে, কেউ কোনো কথাই বলছে না। বাচ্চারা সব খেতে বসে গেছে, যা ডালটা দিয়ে এখন খাচ্ছে, এখন চিকেন যায়নি। এখানে দেখুন বন্ধুরা পাঁপড় ভাজা হয়ে গেছে, এই যে দই, মিষ্টি দই একদম কালারটা দেখেই বুঝতে পারছেন দইয়ের।
চার্জ নেই মোবাইলে।
দাঁড়া, খাও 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 খাও, কোথায় যাওয়া হয়নি। ডালি খাও, ডালি খাও।
ভাত লিসো ভাত
না ভাত দিবি না, নিবে দিদা ডাকি বাবা।
আমাকে নরম মাংস।
এ
নরম কি রে তরকারি কেমন হয়েছে?
ভালো।
খা তাড়াতাড়ি, আরো ভাত আছে।
না খা খা খা, মাংস দেবো খা। এটা ঠিক আছে, খাও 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 খাও।
আর কিনাকে ভাত
মাংস খাইনি, আলু খাইনি।
নিবি বলবি। আর মাংস তোকে কি দিবা? তোকে ভাত শুনি, ভাত দি, ভাত নিবি না মাংস? ওই ইয়ে সৌরদীপ কি নিবি? ভাত কিছু না? কে রাখবো? কিরা ঝাল হয়েছে নি বেশি?
না।
ঠিক আছে। ওখানে দি
খাইনি বুঝলাম। চলো চলো।
নিতে মাংস খাও।
পর্যন্ত উঠবো কই দিবি, আস্তে আস্তে বুঝি খাবো।
কিনা মাংস মাংস কি লিবু কইবু? এ কার কি দরকার বল।
পাতা দে। আমার পাগলা
ও দিলা দিহা পাতা পাতা।
শিলা ছুটি।
সে কিচ্ছু হবে না, এ সেধারে টানি।
যত ভাত দিচ্ছে রে অতক্ষণ রে, অতগুলো আমি খাবো রে।
ডাল
আলু ভাজা।
এই বাচ্চাদের মধ্যে আমি বসে গেছি খেতে, কারণ আমি তো আমার খুব খিদে পেয়েছে, বসে গেছি।
আরে পাতা মোড়া রে। এবারে শেষ পাতে দই আর পাঁপড়। বল।
খাবার নেই।
আচ্ছা, এই তো পরে বসছি।
কিছু।
আমাকে ডাবল ডাবল চামচ দিল।
এরা খাওয়া কেমন হলো বল?
ভালো।
আবার কবে হবে? বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সমস্ত বাচ্চা টিমদের নিয়ে একদম পিকনিক করলাম বাড়িতেই, সামনে বাইরে একদম। আর আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, একটা লাইক করে কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা জানাবেন।